পে স্কেল বাস্তবায়নে তোড়জোড়, টাইম স্কেল কি ফিরবে নাকি ইতিহাস হয়েই থাকবে? দেশের সরকারি দপ্তরে নতুন জাতীয় পে স্কেল বাস্তবায়নের প্রক্রিয়া যত সামনে এগোচ্ছে, একটি অমীমাংসিত প্রশ্ন ততই প্রকট হয়ে উঠছে: টাইম স্কেল কি আবারও ফিরে আসবে? 2015 সালের অষ্টম জাতীয় বেতন স্কেল ঘোষণার সময় যুগান্তকারী এই সুবিধাটি বাতিল করা হয়েছিল। এরপর থেকেই গত কয়েক বছরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে এ নিয়ে ক্ষোভ ও হতাশা দুইই বেড়েছে। বিশেষ করে যারা মাঠ পর্যায়ে কাজ করেন এবং যাদের পদোন্নতির সুযোগ অত্যন্ত সীমিত, তাদের কাছে এই টাইম স্কেল ছিল এক ধরনের স্বস্তির নাম। টাইম স্কেল ছিল এমন একটি পদ্ধতি যেখানে একজন কর্মচারী পদোন্নতি না পেলেও নির্দিষ্ট সময়, অর্থাৎ 8, 12 এবং 15 বছর সন্তোষজনক চাকরি পূর্ণ করলে স্বয়ংক্রিয়ভাবে পরবর্তী উচ্চতর বেতন স্কেলে উন্নীত হতেন। এতে পদোন্নতির জট থাকলেও কর্মচারীদের আর্থিক উন্নতি থমকে যেত না। এটি বাতিলের ফলে বর্তমানে অনেক দক্ষ কর্মচারী দীর্ঘ এক দশক বা তারও বেশি সময় একই গ্রেডে পড়ে থাকেন। তাদের মতে, বার্ষিক 5% হারে যে ইনক্রিমেন্ট দেওয়া হচ্ছে, তা বর্তমান আকাশছোঁয়া মূল্যস্ফীতির বাজারে জীবনযাত্রার মান ধরে রাখতে হিমশিম খাচ্ছে। জাতীয় বেতন কমিশন সূত্রে জানা গেছে, এবার টাইম স্কেলের বিষয়টি একেবারে আলোচনার বাইরে নেই। কর্মচারীদের বিভিন্ন সংগঠন থেকে আসা কয়েকশো আবেদন এবং স্মারকলিপিতে একই দাবি বারবার উঠে এসেছে। অর্থনীতিবিদদের একটি অংশও মনে করছেন, কর্মচারীদের কর্মস্পৃহা ধরে রাখতে হলে সরাসরি টাইম স্কেল না হলেও অন্তত সিলেকশন গ্রেড বা সমজাতীয় কোনো সুবিধা ফিরিয়ে আনা জরুরি। তবে প্রশাসনের নীতি নির্ধারকদের পর্যায়ে আশঙ্কা রয়েছে যে এটি বাস্তবায়ন করলে সরকারের রাজস্ব ব্যয়ের উপর বড় ধরনের চাপ তৈরি হতে পারে। এই দোটানার মধ্যেই নতুন পে স্কেলের সুপারিশমালা তৈরির কাজ চলছে। এ ধরনের সরকারি চাকরি, পে স্কেল, বেতন ভাতা ও গুরুত্বপূর্ণ জাতীয় আপডেট পেতে সবার আগে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।